হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজকে আমি কিন্তু একা নই, আজকে আমার সাথে আছে সায়ন। সায়ন এসো, হাই বলো।
হাই।
তো সায়ন আর আমি আজকে দুজনে মিলে আজকে আমরা বুঝতেই পারছো খাবারের চ্যালেঞ্জ করব। তাহলে খাবারটা আজকে রেডি করে নিই। এইটা কিন্তু খবরদার ভেবো না তোমরা যে মা ছেলে বসেছি বলে মাই জিতে যাবে ছেলে হেরে যাবে, এটা কিন্তু ভুল কথা। তাহলে খাবারটা রেডি করে নিই, তারপরে আসছি আবার। তা কি খাবারের চ্যালেঞ্জ করতে চলেছি, তো এখানে আছে মোগলাই এক প্লেট, আর এখানে সায়নের এক প্লেট, আমার এক প্লেট, ঠিক আছে?
না, তুমি করো।
মোগলাই আর আছে দুটো করে স্যান্ডউইচ। তো দুটো করে স্যান্ডউইচ আর মোগলাই এটা। তো এখানে আমাদের খাওয়ার রেডি করা হয়ে গেছে। সায়ন চলে আসো। সায়নের এক প্লেট মোগলাই, আমার এক প্লেট মোগলাই, আর এখানে দুটো করে স্যান্ডউইচ আছে। এই দুটো সায়নের, দুটো আমার, ঠিক আছে? তা দুজনকে এইটা পুরো কমপ্লিট করতে হবে, আর সস ফস দিয়ে এইটা দুটো খেতে হবে।
পুরো সস ফস যা আছে সব।
আর যে আজকে হারবে তাকে আবার এই দুটো লঙ্কা খেতে হবে। বুঝতেই পারছো কি হাল তাদের। তো এখানে রইলো দুটো লঙ্কা রেখে দিলাম। আর আমাদের দুজনকে দেখে কিন্তু অবশ্যই ভেবো না যে মা ছেলে বসেছে বলে মাই ফার্স্ট হয়ে যাবে ছেলে হেরে যাবে, সেটা কিন্তু একদম নয়।
লঙ্কা।
তার কারণ এর আগে আমরা ফেনা ভাতের যে ভিডিওটা করেছিলাম সেটাতে কিন্তু ও আমাকে কিন্তু হারিয়ে দিয়েছিল, আমাকে লঙ্কা খেতে হয়েছিল। এখন আবার লঙ্কাগুলো দেখে কিন্তু আমার এখন ওকে ভয়ই লাগছে যে ফের আমাকে আবার লঙ্কাটা না খেতে হয়। তাহলে বেশি কথায় আর গেলাম না, তাহলে আমরা এখন স্টার্ট করছি।
3 2
3 1 স্টার্ট।
স্টার্ট।
হুম। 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 হুম।
হুম।
মজা। হুম, পারবে পারবে। হুম। হবে। পারবা না তুমি আমার সাথে, পারবা না।
একটু আস্তে আস্তে খা।
সব কোনো ধার দেয় না।
আর একটা আছে সায়নের, তাড়াতাড়ি সব খাওয়া হয়ে যাচ্ছে। লঙ্কাগুলো আবার আমাকে খাওয়াবে? থাক, এখানেই থাক, আমি নিয়ে খেলাম। আমার লঙ্কা খেতে হবে বাবা।
না খেতে পারছি না, না একটা রয়েছে।
আমার আর হচ্ছে না, পারছি না ওর সাথে আর চ্যালেঞ্জ করে পারবো না, হেরে যেতে চলেছি।
খেতে হবে আমার সাথে, সেটা খেতে হবেই।
আর হচ্ছে না, হাঁপিয়ে উঠেছে সায়ন এখন, আমিও পারছি না। লঙ্কা খেয়ে নে, লঙ্কা খেয়ে নে, লঙ্কা খেয়ে নে, হয়ে যাবে দিতেই।
1 2 3।
হুম, আমি ধরতে পারলাম না।
লঙ্কা খেলাম।
চোখে আসে জল। লঙ্কার দিকে তাকাও আর খা।
খেয়ে নেবো, কি আছে। আর পাচ্ছি না, জিততে তো হবেই। আর কি আছে দাও তো, তোমার দিয়ে নিলাম, তুমি আমাদের স্যান্ডউইচ নেবা?
না নেই ওটা,
হুম, এগুলো খাও,
শক্ত
খেতে হবে শক্ত। আমিও শক্ত খেয়েছি, চিবাতে হবে।
কি বলা যাচ্ছে না।
আমিও চিবিয়ে চিবিয়ে খেয়েছি। ফিনিশ করতে হবে পুরো। আমি পুরো থালা দেখিয়েছি তো। উইনার।
আলু
খেয়ে নাও, খেতে হবে।
হয়ে গেছে তো, আর খেতে পারবো না।
হ্যাঁ,
তোর তো হয়ে গেছে।
না না, এখনো আছে। খাও স্যান্ডউইচগুলো।
না আর খাবো না, হেরে গেলাম তো।
না, খেতে হবে। লঙ্কা খাবে? এই যে আমার, এই যে, এই যে। হুম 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 1 2।
আর আমার হচ্ছে না, আবার হেরে গেলাম।
এই দেখুন আমারটা, দেখে নিন আমারটা। এদিকে নেই আর, এদিকে এখন আছে সব সস ফস। হ্যাঁ, সস আর আছে। স্যান্ডউইচও খেতে পারিনি।
ঠিক আছে, এর থেকে লজ্জা আর কিছু নেই। ছেলের কাছে মা হেরে গেল, আজও হেরে গেল। লঙ্কাগুলো দেখে আমার প্রচণ্ড ভয় করছে, খেতেই হবে, কিছু করার নেই। একটু জল দিয়ে খাই।
না।
পজ করে দে, তাহলে।
এই যে লঙ্কা দিয়ে দিয়েছি আমার মাকে, এই যে দুটো লঙ্কা দেখতে পাচ্ছেন, এই যে একটা, এই যে একটা, এই যে এই দুটো লঙ্কা এখন খাবে, নাও খাও।
বেশ, লঙ্কাগুলো দেখে প্রচণ্ড ভয় লাগছে আমার, বিশাল ঝাল লঙ্কা।
कैसी लगी रे मेरे मजाक।
মানে আমি প্রথম দিন ভাবছিলাম যে এইটুকু একটা ছেলে, আমি ওকেই বলছিলাম তুই আমার সঙ্গে চ্যালেঞ্জ করে পারবি, তুই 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 তো হেরে যাবি, আমি জিতে যাব, এটাই আমি ওকে বলছিলাম। আর আমার এটাই ধারণা ছিল যে আমি জিতে যাব, ওই হয়তো হেরে যাবে। কিন্তু এখন দেখছি দিনের পর দিন ওর কাছে আমি হেরে যাচ্ছি, কি লজ্জা। আর কেউ বলতে পারবে না যে মাটাই বেশি খায়, ছেলেটাকে হারিয়ে দেয়। সত্যি বলছি, আমি ওর সঙ্গে হেরে গেছি, পারছি না। আর এখন এই আমার দুটো লঙ্কা এখন খেতে হবে, কি করে খাবো সেটাই আমি ভাবছি। যাই হোক, চ্যালেঞ্জ তখন লড়েছি, খেতে তো হবেই, তা খেয়ে নিচ্ছি। মাথা ফাতা ঘুরে গেলে জল ফল দেওয়ার লোক ডাকতে হবে, বুঝে নিবি তুই। আমি এখন লঙ্কা খাচ্ছি, জলটা সামনে রাখিস বাবা। স্টার্ট।
না কাটো কাটো, ছোটে ঠাকাবে না, কাটো কট কট করে কাটো, একসাথে ঘট ঘট করে কাটো, কাটো, ছোটে ঠাকাচ্ছ না, তাহলে ঝাল লাগবে বেশি। কাটো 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 করে কাটো, আবার কাটো, কাটো, আবার ফেলে দাও একটা।
হয়ে গেল একটা,
আর একটা
আর একটা।
কাট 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 কাট, জিভ দেখি দাও,
ও বাবারে,
জিভ দেখি দাও। ফিনিশ করেছে লঙ্কা।
প্রচণ্ড ঝাল লাগছে, বাপরে বাপ, জীবন বেরিয়ে যাচ্ছে,
কান দিয়ে।
কান দিয়ে ধোয়া বেরোচ্ছে, আমার আর পারছি না। সায়নের কাছে আমি হেরে গেছি। তা আমাদের দুজনের ভিডিওটা যদি খুব ভালো লাগে লাইক দিও, শেয়ার করো, কমেন্ট করো, আর অবশ্যই সুস্থ থেকো, ভালো থেকো, সবাই সব সময় সুস্থ থেকো, ভালো থেকো। আবার আসছি নতুন ভিডিওতে। ও একটু বন্ধ কর।